বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের এবং দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে এখানে উপস্থিত সম্মানিত আসাতিজা কেরাম এবং মাদ্রাসার প্রতিপক্ষ তথা কমিটিবৃন্দ এবং মাদ্রাসার তলাবে আজিজ, সকলকে আন্তরিক সালাম ও শ্রদ্ধা জানিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে স্বাধীনতা সম্পর্কে দু একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সমস্ত শ্রুতিমণ্ডলী, আজকে আমরা জানি যে আমরা যদি স্কুল কলেজের ছাত্রছাত্রী কিংবা স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা তাদের কাছে জিজ্ঞাসা করি যে ভারত স্বাধীনে কাদের ডাক, কাদের কুরবানি, কাদের অবদান, তখন তারা এক কথা এটাই উচ্চারণ করে যে ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা, এই সকল ব্যক্তিগণের নাম শোনা যায়। কিন্তু ইতিহাস সাক্ষী আছে, সে সকল করুণাময় ঘটনা আজ ইতিহাসের পাতা তোলা হয়নি। আজকে আমি আপনাদের সম্মুখে সেই সকল ঘটনা সম্পর্কে দু একটা কথা বলবো ইনশাআল্লাহ। সমস্ত শ্রুতিমণ্ডলী, আজকে আমরা জানি 1613 খ্রিস্টাব্দে বাদশাহ জাহাঙ্গীরের আমলে প্রথম প্রখ্যাত ইংরেজ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানি নামে ভারতবর্ষে প্রবেশ করেন। কিন্তু তাদের মূলত উদ্দেশ্য ছিল যে ভারতবর্ষকে লুট করে তাদের নিজেদের দেশকে সমৃদ্ধ করে ভারতবর্ষের মধ্যে ইংরেজ রাজ কায়েম করা। বড় দুঃখের বিষয় হলো এই যে তখনকার সময় ভারতবাসীর মধ্যে অনেকেই তাদের কুচক্রান্তের কথা জানতেও বুঝতে পারলেও কারো সাহস হয়ে ওঠেনি ভারতবর্ষের বুকে তাদের কুচক্রান্তের কথা প্রকাশ করার। বরং বড় খুশির বিষয় হলো এই যে তখনকার সময় আমাদের পূর্বসূরি হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ দেহলভী মুহাদ্দিস রহমাতুল্লাহ আলাইহি, যিনি 1733 খ্রিস্টাব্দে সর্বপ্রথম ভারতবর্ষে ইংরেজদের এই কুচক্রান্তের কথা প্রকাশ করেছিলেন। শুধু তাই নয়, তাদের বিষয়ে যে তাদের বিরুদ্ধে কিভাবে আন্দোলন করা যায় সেই জন্য তিনি সংগঠনও তৈরি করেছিলেন। তাঁরই পরে তাঁর সুযোগ্য সন্তান হযরত মাওলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, যিনি 1803 খ্রিস্টাব্দে সর্বপ্রথম ভারতবর্ষের বুকে ইংরেজদের এই রাজত্বকে বেঈমান রাজত্ব বলে ঘোষণা করেন এবং দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে বিভিন্ন সংগঠন দিয়ে বিভিন্ন ফৌজ গঠন করে তিনি ইংরেজদের বিরুদ্ধে প্রথম লড়াইয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আজ আমরা যারা চেপে রাখা ইতিহাস ফলো করি, আমরা যারা চেপে রাখা ইতিহাস খুঁজে বেড়াই, তারা নিশ্চয়ই জানবো যে 1857 সালে উত্তরপ্রদেশের সামনের মাঠে হাজী এমদাদুল্লাহ মাহাজির মাক্কি রহমতুল্লাহ আলাই এবং কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাই, তারা দুজনে মিলে প্রথম ভারতবর্ষের বুকে সিপাহী বিদ্রোহ তৈরি করেছিলেন। শুধু তাই নয়, ওই যুদ্ধে হাজার হাজার মাওলানা সহ হাজার হাজার মুসলমান শহীদ হয়েছিল। এটাও জেনে রাখা দরকার।
যে আজ ওই কলকাতা জিটি রোড, যার দুই পাশে লাইন দিয়ে সারিবদ্ধভাবে যে গাছগুলো ছিল, সেখানে প্রত্যেকটি গাছে একটি একটি আলেমকে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছিল। আজ আমরা জানি যে আমরা যদি ইতিহাসের পাতা খুলি, সিপাহী বিদ্রোহের কথা তো অবশ্যই দেখতে পাই, কিন্তু কাদের অবদানে, কাদের কুরবানি, কাদের সাহায্যে এই সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়েছিল সেটাও মূলে তুলে ধরা হয় না। কলকাতার বুকে আম্মা আবেদা সর্বভারতীয় মহা অধিবেশনে ভাষণ দিয়েছিলেন যে হে আমার সন্তানাদয়, তোমরা যদি আমার বুকে দুধকে হালাল করতে চাও তাহলে তোমরা দুশ্মন ইংরেজদের উপর আক্রমণ করে ঝাঁপিয়ে পড়ে তাদেরকে নির্বিশেষে শেষ করে দাও। এতে যদি তোমরা শহীদ হয়ে যাও আমার কোনো কষ্ট দুঃখ বেদনা বলে কিছু থাকবে না, বরং এতে আমি খুশি হয়ে যাবো। সুবহানাল্লাহ। সমস্ত শ্রোতা মণ্ডলী, বলতে গেলে অনেক কথাই, কিন্তু আজকে আমি আপনাদের সম্মুখে শুধু একটি কথা বলতে চাই যে আমি ওই ক্ষুদিরাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ, তাদেরকে কিন্তু আমি অস্বীকার করছি না। তারা হলেন আমাদের দেশের গর্ব, তাদেরকে আমি অন্তর থেকে সালাম জানাই, শ্রদ্ধা জানাই। তারা হলেন আমাদের মাথার তাজ। কিন্তু বলার বিষয় হলো শুধু একটা, যে ওই ক্ষুদিরাম তার নামের পাশে যদি আশফাকুল্লাহ, ওলিউল্লাহ এইসব নেতাদের নামটা জুড়ে দেওয়া হতো, নেতাজি সুভাষচন্দ্র বসু যেরকম জাপানে গিয়ে ইংরেজদের বিরুদ্ধে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিল, যার জন্য তিনি আজ ইতিহাসের পাতায় চিরস্মরণীয়। কিন্তু তার পাশাপাশি যদি হযরত মাওলানা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি তাদের নামটা জুড়ে দেওয়া হতো, তাহলে আমাদের দুঃখ কষ্ট বেদনা বলে কিছু থাকতো না, সব মুছে যেত। যাই হোক, আজ মোট কথা এই যে আজ আমরা ভারতবর্ষের স্বাধীনতা দিবস পালন করি, উদযাপন করি। এই দিনে সর্বধর্ম নির্বিশেষে হিন্দু, খ্রিস্টান, মুসলিম যত ধর্ম রয়েছে তাদের প্রত্যেকের কিছু না কিছু অবদান, কারো না কারো অংশগ্রহণ রয়েছে, যার কারণে আজ আমরা এই সোনার ভারতবর্ষকে স্বাধীন করতে পেরেছি। এবং আগামীতে যদি আমরা এরকম সর্বধর্ম নির্বিশেষে একত্র হয়ে থাকতে পারি, তাহলে আমরা আমাদের এই দেশকে আরো মজবুত করে ধরে রাখতে পারবো। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর।